শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা আমি এখন থেকেই শুরু করলাম। তো এখন হচ্ছে বিছানাটা গুছিয়ে নিব। তো মশারিটা খোলা হয়নি, তো মশারিটা খুলবো আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। তো বিছানাটা ঝাড়া হয়ে গেলে ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেব। আর ওই ঘরের খাটের বিছানাটা ঝাড়া হয়নি, মশারিটা খুলে হচ্ছে ভাঁজ করে রেখে দিয়েছি, বিছানাটা ঝাড়া হয়নি। তো ভিতর ভিতর হয়তো জ্বর আসছে, কারণ হচ্ছে জ্বর সুটো বেরিয়েছে, আর জ্বর সুটোটা কী ব্যথা করছে, ওটাতে আরও বেশি করে মানে শরীরটা খারাপ লাগছে, ঠান্ডা গরম করছে, ওই জন্য শরীরটা খারাপ লাগছে। তো যাই হোক, এখন হচ্ছে জানলাটা খুলে দিব। আর মশারিটা খোলা হয়নি, তো মশারিটা খুলে ভাঁজ করে রাখবো। তো বিছানাটা ঝাড়া হয়ে গেছে, এই যে ডাইনিং রুমে চলে আসলাম। এখন সোফাটা ঝেড়ে নিব আর বালিশগুলো একটু গুছিয়ে রাখবো। আর কদিন ধরে এত হাতটা ব্যথা করছে, হাতটা মানে নড়াতেই পারি না, কিন্তু কাজ করতে হয় বলে করি, কারণ হচ্ছে উপায় নাই, কে করবে, ওই জন্য নিজেকেই করতে হচ্ছে। এত কষ্ট হচ্ছে হাত ব্যথাতে। মনে করলাম ডাক্তার দেখাতে যাব, মানে এত হাতটা ব্যথা করছে, ওষুধ না খেলে কমবে না। তো ফোন করেছিলাম চেম্বারে, তো ডাক্তার নাই, কদিনের জন্য ছুটি আছে, তো ডাক্তার আসলে আবার দেখাতে যাব। এই কদিন জানি না কি করে থাকবো, এত হাতটা ব্যথা করছে। রাত্রে যখন ঘুমাই হাতটা এত ব্যথা করে, অবশ হয়ে যায় হাতটা, জানি না কেন এরকম হচ্ছে। যাই হোক, এই ঘরে চলে আসলাম, এসে হচ্ছে বিছানাটা ঝেড়ে নিয়েছি। এখন হচ্ছে রান্নাঘরে যাব, বাসন আছে, বাসনগুলো হচ্ছে উপর ঝুড়িতে রেখে দিব আর গ্যাসটা মুছে নেব।
তো এই যে রান্নাঘরে চলে আসলাম, বাসনগুলো উপর ঝুঁতে রেখে দিচ্ছি। বাসন রাখা হয়ে গেলে গ্যাসটা মুছবো। আর আজকে দুপুরে রান্না করব করলা ভাজা করব, বেগুন ঢ্যাঁড়স দিয়ে একটা তরকারি করব, এইসবই করব আজকে। আর সকালে জলখাবার হচ্ছে চালের আটা আছে, ওটা গোলা রুটিটা বানাবো। তো যাই হোক, তো গ্যাসটা মোছা হয়ে গেছে। আর ফিল্টারটা একটু ধুয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে ড্রামে জল আছে, জলটা ঢেলে দেবো। এমনিতেও ফিল্টারের নিচে হচ্ছে নোংরা পড়ে গেছিলো, ওই জন্য ফিল্টারটা ধুয়ে দিয়েছি। আর এখন হচ্ছে ড্রামের জলটা ঢেলে দিব। মনে করলাম ছেলে আসলে ছেলেকেই বলবো জলটা ঢেলে দিতে, কিন্তু যে কখন আসবে, তো ওই জন্য আমি ড্রামের জলটা হচ্ছে ঢেলে দিয়েছি। হাতটা আরও বেশি করে ব্যথাটা করলো। তো যাই হোক, এখন হচ্ছে বাথরুমে যাব। বাথরুম থেকে এসে সকালে জল খাবারটা বানাবো আগে, তারপরে দুপুরে রান্নাটা করব।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালকার সব বাসি কাজ করা হয়ে গেছে, রান্না করে আসলাম। এখন হচ্ছে সকালকার জলখাবারটা বানাবো। তো চালের আটা আছে, তো ওটা দিয়ে গোলা রুটি করব। আর দুপুরে রান্না করব বেগুন ঢেঁড়স দিয়ে একটা তরকারি করব, আর করলা ভাজা করব। তো ডাল করতে চেয়েছিলাম, তো ডাল করব না, নিরামিষ ডাল আছে ফ্রিজে, তো ওটা খাওয়ার টাইমে গরম করে নেব। তো যাই হোক, সবজিগুলো কাটা হয়নি, ফ্রিজ থেকে বের করলাম। এই যে ঢেঁড়স আর বেগুন দিয়ে তরকারি আর করলা ভাজা করব, আর রুটি করব। আটাটা জল দিয়ে গুলে নিয়েছি। এখন হচ্ছে রুটিটা ভাজবো। আর ওর বাবা আর ছেলে হচ্ছে মর্নিং ওয়াক করতে গেছে, ওদের আসার আগে রুটিটা করে দেবো, তাহলে ওরা খেতে পাবে। তারপর দুপুরে রান্নার জন্য সবজিগুলো কাটবো। তো এইসবই করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিলাম, গ্যাসটা কমালাম, কমেই গেল। গোলাটা একটু গাঢ় হয়ে গেছে, আর একটু জল দিব, ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম। রুটিটা উল্টে দিয়েছি, রুটিটা হয়ে গেছে, বের করলাম। হুম, ঢাকনাটা উঠালাম, ভাজা হয়ে গেছে, বের করলাম। তো রুটি করা হয়ে গেছে, আর সবজিগুলো সব কাটা হয়ে গেছে। আর একদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখন হচ্ছে করলাটা আগে ভাজা করব, তারপর বেগুনের তরকারিটা করব। এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এই কড়াইয়ে রুটি করেছিলাম, এটাতেই করলা ভাজা করব। আর এই যে রুটি হয়ে গেছে, আর সবজিগুলো সব কাটা হয়ে গেছে। এই তো করলা কাটা হয়ে গেছে, আর এই যে বেগুন দিব, বেগুনটাও কাটা হয়ে গেছে, আর ঢ্যাঁড়সটা কাটা হয়ে গেছে। এই করলাটা ভাজা করব, তারপর বেগুনের তরকারিটা করব। আর ছেলেকে খেতে দিব, ছেলে চলে আসছে মর্নিং ওয়াক করে। তো যাই হোক, এখন ছেলেকে খেতে দেবো, তারপরে আমিও খাবো। তেল দিয়ে দিলাম, কালো জিরে দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, লবণ দিলাম, হলুদ দিলাম, ঢাকা দিলাম। ভাত হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। চিমনিটা চালাই, ঢাকনাটা উঠালাম, আর একটু ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম, গ্যাসটা কমালাম। করলা ভাজাটা হয়ে গেছে, আর রান্না হয়ে গেছে। আর গ্যাসটা মুছে নিয়েছি, আর আমার জন্য চা করে নিয়েছি। গ্যাস মোছা হয়ে গেছে, চা করে নিয়েছি গ্রিন টি। আর এটা হচ্ছে টমেটো, টমেটো সিদ্ধ আছে, আর ঢ্যাঁড়স বেগুনের তরকারি। এটা হচ্ছে করলা ভাজা। এখন হচ্ছে চা খাবো, খেয়ে হচ্ছে স্নান করতে যাবো। ঠিক আছে, স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাত বেড়ে নিয়েছি, আর সবার জন্যই ভাতটা বাড়লাম। ছেলে তো খাওয়া শুরু করে দিয়েছে, এটা আমার জন্য নিয়েছি, বাবার জন্য। খেয়ে নেই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা ছটা বাজে, আর এই যে রান্না করে চলে আসলাম। আগে বাসনটা উপর ঝুড়িতে রাখবো, আর আমার জন্য চা করবো, আর ঝুড়ি ভাজা অল্প আছে, ঝুড়ি ভাজাটা নিবো, আর ছেলেকেও দিব। আগে বাসনটা আগে উপর ঝুড়িতে রেখে নিবো, তারপরে।
তো বাসনগুলো উপর যেহেতু রাখা হয়ে গেছে, আর আমার জন্য চা করলাম, আর ছেলেকে হচ্ছে মুড়ি চানাচুর দিয়েছি, আর আমার জন্য ঝুর ভাজা নিয়েছি। ছেলে খাচ্ছে, ঠিক খেয়ে নেই, তারপর কথা বলছি। তো রাত্রে খাবার বানানো হয়ে গেছে, রুটি করেছি, আর তাওয়াটা গরম আছে ওই জন্য গ্যাসেই আছে, তাওয়াটা গরম আছে ওই জন্য গ্যাসেই আছে, নামানো হয়নি। তো যাই হোক, এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।